নমস্কার, আমি acharya sri sourav Roy. আজকে একটি বিশেষ উপায় যা আপনাদের ধনবান করে তুলবে এবং সকল প্রকার শত্রুতা থেকে, তন্ত্রমন্ত্র থেকে আপনাকে সুরক্ষা প্রদান করবে। কি করতে হবে? একটা ছোট্ট চাঁদি বা রূপোর ডিব্বে নিতে হবে। তারপর এটাকে চার্জ করার জন্য সোমবার সারা রাত এটাকে কাঁচা দুধের মধ্যে ডুবিয়ে রাখতে হবে। সকালবেলা অর্থাৎ মঙ্গলবার দিন সেই ডিব্বিটিকে সিঁদুর দিয়ে ভর্তি করুন। যে ছোট্ট ডিব্বি পাওয়া যায় সিঁদুরের ডিব্বি, সিঁদুর দিয়ে ভর্তি করুন এবং ওম হন হনুমতে নমঃ হনুমানজির এই মন্ত্র জপ করতে করতে অনামিকা আঙুল দিয়ে কপালে তিনবার টিপ লাগান। এটি একটি সিদ্ধ প্রতিকার, হাতে হাতে ফল পাবেন। মনে বিশ্বাস রেখে এই উপায়টি করুন, জীবন সুরক্ষিত হয়ে যাবে। শত্রুরা কোনো প্রকার আপনাকে ক্ষতি করতে পারবে না, কোনো তন্ত্রমন্ত্র আপনার ওপর কাজ করবে না। করে দেখুন, দারুণ রেজাল্ট পাবেন। ভিডিওটি ভালো লাগে থাকলে একটা লাইক করবেন এবং কমেন্টে লিখবেন হর হর মহাদেব, জয় শিবশম্ভু, জয় শ্রী মহাকাল।